এই আলোচনা সভা যার গল্প আমাদের দর্শনে বিশিষ্ট আলোচক বৃন্দ সম্মানিত সুধীমন্ডলী আসসালাম আলাইকুম আজ স্মৃতিচারণ করতে গিয়ে আমার মনে করে শৈশব ও জাতীয় শিশু সংগঠন ও শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন পুরীতে অংশগ্রহণের দিনগুলো সেই দিনগুলিতে শ্রদ্ধেয়া মাতা এবং শ্রদ্ধেয় শরীফ রাষ্ট্রপতি জিয়া রহমান তাদেরকে পেয়েছি কয়েকটি অনুষ্ঠানে তাদের উৎসাহ অনুপ্রেরণা আমার মতো আরো অনেক শিশু কিশোরদের চলার পথের পাথেও আজ জন্মবার্ষিকী উপলক্ষে তার উদ্দেশ্যে একটি কবিতা উৎসর্গ করতে চাই তুমি গণতন্ত্রের প্রতীকের অতন্ত্র প্রভুরী অসাধারণ সাহসী মূর্তি তুমি নেতা তুমি কঠোর পরিশ্রমী দিন কেটেছে তোমার সবার চিন্তায় বিরামহীন তুমি সূর্য চাঁদের আলোর মতো তাই আজ বহু দূরে থেকেও আমরা তোমার আলোয় আলোকিত তুমি মৃত্যুঞ্জয়ী তুমি স্বাধীনতা পরিশেষে আমি এই অনুষ্ঠান আয়োজক কমিটির সকলকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই

ধন্যবাদ উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত বিএনপি স্থায়ী কমিটির সদস্য সম্মানিত সদস্য যেন মজুর সংখ্যা উপস্থিত সম্মানিত আলোচক আমার সামনে উপস্থিত সকল উপস্থিতি বৃন্দ সাংবাদিক ভাইডাসলাম আজকে আমার আসলে এখানে কথা বলার কথা ছিল না পরে আগে কিন্তু আমাকে বললেন যে অল্প কথা বলতে হবে আমি আজকে এখানে জেয়ারম্যান ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে অথবা বিএনপির একজন কর্মী হিসেবে ঠিক বলতে চাই না আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া মানে সন্তান হিসাবে আজকে হয়তো দুটি কথা আপনাদের সামনে তুলে ধরবো আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের আলোচক বৃন্দ যারা মঞ্চ থেকে এতক্ষণ বিভিন্ন ভাবে আমার বাবা শহীদ আসিয়া তুলে ধরেছেন আজকের উপস্থিতিবৃন্দের সামনে একই সাথে আহ দেশবাসীর সামনে আমরা যদি খেয়াল করে দেখি আমরা আলোচক বিন্দু যে বিষয়ে আলোচনা করেছেন শহীদ আশুক্তি জিয়া রহমানের ব্যাপারে আমরা মোটামুটি ভাবে হয়তো ভাবে আমরা দেশের প্রয়োজনে মানুষের প্রয়োজনে সময়ের দাবিতে বিভিন্ন ভাবে যদি পর্যালোচনা করি যে সময়ের দাবি বা পরিস্থিতির কারণে প্রথম যদি আমরা দেখি একজন সৈনিক হিসাবে আহ একজন সৈনিকের কমিটমেন্ট হচ্ছে তার দেশের প্রতি দেশের মানুষের প্রতি দেশের মাটির প্রতি দেশকে রক্ষা করা দেশের মানুষের কে রক্ষা করা সার্বভৌমত্বকে রক্ষা করা আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন সময় এসে দেশের স্বাধীনতা রক্ষা করা বা স্বাধীনতা ছিনিয়ে আনা আমরা যখন দেখেছি সময় এসেছে দেশের মাটিকে রক্ষা করা শত্রুর কবল থেকে আমরা যখন দেখেছি দেখেছি যে সময় এসেছে দেশের মানুষকে রক্ষা করা দেশের মাটি সর্বমতে রক্ষা করা সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার দাগ দিয়েছেন মুক্তিযোদ্ধা যারা ছিলেন যারা যুদ্ধ করেছেন তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন উজ্জীবিত করেছেন মানুষকে মুক্তিযুদ্ধে এবং একজন সৈনিক হিসেবে যা দায়িত্ব সেই দায়িত্ব এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন ওনারা সকলে মিলে কালিক সন্দেহে যদি দেখি একজন সৈনিকের যে দায়িত্ব সেই দায়িত্ব উনি পালন করেছেন আমি বিশ্বাস করি যেহেতু উনি একজন সশস্ত্র বাহিনীর সদস্য ছিলেন বর্তমান এবং আগামী দিনে সশস্ত্র বাহিনীর যে সকল সদস্য আসবেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের মানকে রক্ষার শত রাষ্ট্রপতি জুয়া রহমানের যে বিরুদ্ধ সৈনিক হিসাবে ওনার যে কাজগুলো কমিটমেন্ট সেটি তাদের সকলকে উজ্জীবিত করবে সহসী করবে এরপরে যদি আমরা দেখি সময়ের প্রয়োজনে দেশের প্রয়োজনে পরিস্থিতির কারণে রাষ্ট্রপতি রাজনীতিবিদ হিসাবে আমরা দেখেছি একজন রাজনীতিবিদের যে কাজ উনি একজন সৈনিক তারপরে যখন উনি রাজনীতিবিদ হিসাবে আহ আবর্তিত হলেন বা রাজনীতিবিদ হিসাবে যিনি উনি যখন কাজ শুরু করলেন সেই সময় আমরা দেখেছি যে উনি ঢাকা শহরের ভিতরে বসে থাকেন একজন রাজনীতিবিদের কাজ হচ্ছে কিন্তু মানুষের জন্য রাজনীতি করা মানুষের কাছে উনি ছুটে গিয়েছেন মানুষের সাথে কথা বলেছেন মানুষ সম্পর্কে জানতে চেয়েছেন মানুষের সমস্যা বুঝতে চেয়েছেন সেইভাবে উনি সমস্যা সমাধানের চেষ্টা করেছেন উনি যে আদর্শ দিয়েছেন যে অনুষ্ঠা দিয়েছেন সেগুলোর মানুষ তার মাধ্যমে উনি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন জাতিকে বিভক্ত না করে পূর্বে আমরা দেখেছি উনি দায়িত্ব গ্রহণের আগে আমরা দেখেছি বিভিন্ন রকম থিওরি দিয়ে জাতিকে বিভক্তির চেষ্টা হয়তো করা হয়েছে কিন্তু উনি চেষ্টা করেছেন সকল জাতিকে বাংলাদেশি বাংলাদেশি বলতে বাংলাদেশ এখানে আলোচনা করেছেন স্বাভাবিকভাবে একটি দেশের মধ্যে বিভিন্ন মানুষ থাকতেই পারেন থাকাটাই স্বাভাবিক উনি চেষ্টা করেছেন সকলকে এক জায়গায় নিয়ে আসার জন্য এবং সবচেয়ে সেটি ধর্ম বর্ণ সকল কিছুর উপরে কি উনি একটি পরিচয় দিয়েছেন আমরা বাংলাদেশি যেই পরিচয়ে সমগ্র বিশ্বে পরিচিত একজন রাজনীতিবিদ এবং আজকে এত বছর পরেও আমাদের দল যে সামনে যারা বসে আছেন অনেকেই তার কর্মী মঞ্চে উপস্থিত আছেন কয়েকজন এই দলের কর্মী হিসাবে নেতা হিসাবে আমরা দেখেছি যে আহ উনি রাজনীতিবিদ হিসাবে সফল ছিলেন বলেই আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ওনার চলে যাবার পরেও এত বছর পরেও আমরা এই দলকে মানুষের মধ্যে ধরে রাখতে পেরেছি যদি বল এর যদি আমরা দেখি একজন স্টেটসম্যান হিসাবে একজন স্টেটসম্যানের কাজ কি একজন স্পেটসম্যানের কাজ হচ্ছে দেশের মানুষের দেশের মানুষকে সঠিকভাবে পরিচালনা করা দেশকে সঠিকভাবে পরিচালনা করা একজন স্টেটসম্যান কাজ হচ্ছে দেশের মানুষের সমস্যার সমাধান গুলো করা আমরা যদি দেখি এখানে আজকের প্রধান আলোচক নজরুল ইসলাম খান সাহেব উনি ওনার বক্তব্যে বলেছেন ওনার যেহেতু সরাসরি কাজ করার সুযোগ হয়েছে সেই রাষ্ট্রপতি রহমানের সাথে তার ওনার সেই এক্সপিরিয়েন্স থেকে উনি কতগুলো কথা বলেছেন তাকে আমরা যদি দেখি যেমন আজকে আমরা আলাপ করছি প্রায় আমরা বলে থাকি দুটো বিষয় বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রার যে সোর্স একটি হচ্ছে গার্মেন্ট শিল্প আরেকটি হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স এই দুটো কিন্তু এই দুটোতে জিয়ালো মানুষের অবদান আছে এই দুটোকে আহ বাস্তবতাকে উনি উদ্যোগ নিয়েছিলেন এবং লন্ডলয় সফল হয়েছিলেন একজন আর এরপরে অনেকগুলো বছর গিয়েছে কিন্তু আমরা এখন পর্যন্ত সেভাবে বড় কোনো সেক্টর বের করতে সক্ষম হইনি যা আমাদেরকে বৈদেশিক মুদ্রায় সাহায্য করবে কারণ স্পেসম্যান হিসাবে উনি দেশের বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন উনি স্টেটসম্যান হিসেবে সমস্যার সমাধান করেছিলেন বৈদেশিক মুদ্রা উনি স্টেটসম্যান হিসেবে সমস্যার সমাধান করেছিলেন বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন দেশে এবং বিদেশে এবং শুধু তাই নয় প্রবাসীদের মাধ্যমে এবং একই সাথে গার্মেন্টস এর যে আজকে এই প্রসাদ এর মাধ্যমে আমরা আমাদের দেশীয় বিশ্ব দরবারেও কিন্তু তুলে ধরতে পেরেছি প্রবাসীদের মাধ্যমে এবং এই কারুশিল্পের মাধ্যমে বহু পৃথিবীর বিভিন্ন মানুষ কিন্তু একটি বড় অংশ বাংলাদেশের সাথে পরিচিত হয়। প্রিয় শান্তমীন দন্তস্থিত সেই সময়ে যখন আমরা অন্যদিকেও দেখি তাহলে আমরা এখানেই উজ্জ্বল চাই বলে জানি কিভাবে উনি দেশের শিল্প সংস্কৃতিতে অবদান রেখেছেন। আমরা যদি postcss এর দেখি সেক্ষেত্রেও তার অবদান আছে। যদি আমরা স্টিলস ইনসবের দিকে মাত্রা বিবেচনা করি সার্কের কথাই এসেছে বাস্তবায়ন করার মাধ্যমে উনি কিভাবে বিশ্ব দরবারে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন এইভাবে যদি আমরা অনেকগুলো দেখি এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেছেন একজন বক্তা ছিলেন উনি উনার বক্তব্যে তুলে ধরেছেন যে কিভাবে স্টেজম্যান হিসেবে উনি বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরেছিলেন কাজী প্রিয় সম্মানকে অনুস্থিতির আমরা একজন দাদা তিনি একজন সনীল একজন স্টেশন যেভাবেই লিখেছেন শহীদ রাষ্ট্র জিয়া রহমানকে কলেজের প্রায় সকল ক্ষেত্রে উনি আহ সংবাদ এখানে ফাহামোলা বক্তব্যে একটি কথা বলেছিলেন যে সাধারণত ওই পরিবেশে আহ একজন মানুষ সেই ভূমিক্ব করতে পারে শহীদ রাষ্ট্র তুবের জ্বালমান সেই ভূমিকা করেন পায় আমরা ওনার সৈনিক হিসাবে ওনার সৈনিক জীবন থেকে ওনার রাজনীতিবিদ জীবন থেকে ওনার সেলসম্যানের জীবন থেকে আগামী দিনে ভবিষ্যৎ নেতৃবৃন্দ যারা আসবে বাংলাদেশে ভবিষ্যৎ সৈনিক যারা আসবেন বাংলাদেশে ভবিষ্যৎ রাজনীতিবিদ যারা দেশকে পরিচালনা করবেন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রত্যেকের জন্য অনেকগুলো অনুকরণীয় হোক অথবা অনেকগুলো এক্সাম্পল হোক অনেকগুলো বিষয় উদাহরণস্বরূপ হোক ওনার কাছ থেকে আমরা নিতে পারব যা এই দেশকে এই দেশের মানুষকে একটি উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যেতে সক্ষম হবে বলে ওনার সন্তান হতে পারবে পরিশেষে পরিশেষে আমি আবারো জেহরোমান কামডিশনের আয়োজকবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আমি আলোচকবৃন্দ যারা আজকে অত্যন্ত মূল্যবান আলোচনা করেছেন অনেকদিন পর অনেক সুন্দরভাবে আমরা জেহরোমানকে পেরেছি জাতির সামনে দেশের মানুষের সামনে সেই আলোচক যারা এই কাজটি করেছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ